স্বপন কামিল্লা যে মার্ডার হলো, যেটা দাবি করছে পরিবার, এবং একজন দোকানের মালিকও দাবি করেছেন এবং উনি নিজে বলেছেন যে আপনি নীলবাতির গাড়ি এসে স্বপন বাবুকে তুলে নিয়ে গিয়েছিলেন।
দেখুন, আপনাদের আমি একটা কথা আমি নিউজ মাধ্যমে একটা জিনিস দেখেছি, আপনারা যে স্বপন কামিল্লা স্বপন কামিল্লা করছেন, সেই স্বপন কামিল্লা যেটা আপনাদের নিউজেই দেখানো যাচ্ছে, উনি চোরাই সোনা মাটি কিনেছেন।
হুম
তাহলে চোরাই সোনা যিনি কেনেন তার তো প্রচুর শত্রু থাকে, তিনি তো ওই চোরদের সঙ্গেই কারবারি করেন।
হুম
তাহলে সেই চোরকে নিয়ে আপনাদের কোনো প্রশ্ন উঠছে না, তিনি তো একজন চোর, তিনি সোনা গলান, তার মানে এটা তো ভারতীয় দণ্ডবিধির আইনে তো দণ্ডনীয় অপরাধ।
হুম হুম।
কিন্তু সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য আমার নামটাকে কালিমা লিপ্ত করা হচ্ছে।
না, দোকানের মালিক দাবি করেছেন আপনার নাম নিয়ে কেউ এসেছে নীল গাড়িতে করে, নীল বাতির গাড়িতে করে।
দোকানের মালিক যেটা না অভিযোগ করছেন আমার নাম করে, আমার নাম করে, আপনারা প্রশ্ন শুনেছেন, আমার নাম করে অভিযোগ করছে,
হুম। উনি বলছেন যে প্রশান্ত বর্মন BDO উনি এসেছিলেন আমাকে এবং স্বপন কামিল্লাকে নিয়ে চলে।
মিথ্যা অভিযোগ। আরে বাবা, আমি তো একটু আগে, আমি যদি এখন বলি আমি RNF এর সাংবাদিক, আপনি মেনে নেবেন?
হুম
তাহলে সবাই সময় সময়ে কথা বলবে, তদন্তের সাপেক্ষে হবে।
হুম। না, তাছাড়া চোরের চুরির অভিযোগ তো থাকলেও তো তাকে কেউ এভাবে পিটিয়ে মারতে পারে না।
ধরে অভিযুক্ত থাকবে, কে মারবে, কারা মারবে, সারা পশ্চিমবঙ্গে কি প্রশান্ত বর্মন দায়িত্ব নিয়ে থাকবে নাকি? ওই একটা কথাই আপনারা জানেন, ওই প্রশান্ত বর্মন BDO, কারণ আমি যে পরিবার থেকে উঠে আসছি, আমার নামটাকে কালিমালিপ্ত করা, বা এতদিন যে আপনাদের মানে জনগণের জন্য যা কাজ করে গেছি, এটাকে কিছু সাংবাদিক বন্ধুদেরও ভালো হয়তো লাগছে না।
হুম
এবং আমি পরিষ্কার বলছি, এর পিছনে চক্রান্ত, ষড়যন্ত্র, কালিমালিপ্ত, এবং আমি যে রাজবংশী সম্প্রদায় থেকে উঠে আসছি, এটা মানুষের ভালো চোখে নিচ্ছে না চক্রান্তকারীরা।
হুম। প্রথমেই জানতে চাই স্যার, স্বপন কামিল্লার পরিবারের পক্ষ থেকে আপনার বিরুদ্ধে যে খুন বা অপহরণের যে অভিযোগটা উঠেছে সেই বিষয়ে আপনার অবস্থান কি, মানে আপনি কি বলছেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, দেখুন, আমি প্রথমেই একটা কথা বলবো, কে বা কারা অভিযোগ করলো, একটাই কারণ, প্রশান্ত বর্মন BDO রাজগঞ্জ। এই জন্য এত এই নামটাকে কালিমালিপ্ত করবার জন্য, কারণ আমি যেভাবে জনগণের কাছে যেভাবে পাবলিককে পরিষেবা পৌঁছে দিয়েছি, তাতে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন চ্যানেলে আমার ভালো ভালো নিউজ, ভালো ভালো খবর আপনারা সংবাদ মাধ্যমে দেখিয়েছিলেন বিভিন্ন চ্যানেল।
হুম হুম হুম
তখন থেকেই আমার এই BDO প্রশান্ত বর্মনকে চেনে না জানে না এরকম লোক নেই।
হুম হুম
এই BDO প্রশান্ত বর্মন নামটাকেই কালিমালিপ্ত করবার জন্য উঠে পড়ে কিছু ষড়যন্ত্রকারী এটা ব্যবহার করেছেন।
হুম
এবং আমাকে স্বয়ং এক জায়গা থেকে ফোনে বলা হয়েছিল, নামটা যদি আপনার ঢুকিয়ে দেওয়া হয় তখন আপনি বুঝবেন মিডিয়াতে কি দিন আছে। সেটা আমার কাছে আছে, আমি তদন্ত যখন হবে ঠিক আমি মহামান্য আদালতের কাছে তুলে দেবো।
হুম। মানে আপনাকে এমনটা হুমকি দেওয়া হয়েছিল?
আমাকে ধমকি দেওয়া হয়েছিল যে যখন আপনার নামটা ঢুকবে আর সোশ্যাল মিডিয়ায় কেমন ঝড় উঠবে আপনি তখন দেখে নেবেন।
মানে এখন যে ঘটনাটা ঘটছে এর পেছনে কি এই যে হুমকি দিয়েছে তার তার বিষয়টা কি আপনি?
এর পিছনে পরিষ্কার আমি আপনাকে বলছি, এর পিছনে ষড়যন্ত্রকারীরা প্রশান্ত বর্মনকে, নামটাকে, বিডিও নামটাকে কালিমালিপ্ত করবার একটা চক্রান্ত চলছে। এটা দীর্ঘদিন যাবৎ আগেও ছিল, এখনো আছে। এটা আমি যতদিন জীবিত থাকবো এই চক্রান্ত চলবেই।